বাটা মশলায় ডিম ভুনা। ডিম ভুনা তো সবাই সবসময় করেন, এভাবে একবার করে দেখবেন, আমার বিশ্বাস ভিন্ন রকম স্বাদ পাবেন। এই স্বাদটা আপনার সব সময়ের সব recipe থেকে আলাদা হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে 4টা ডিম নিয়েছি। ডিমটাকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপরে এভাবে মাঝখানটা ভাগ করে নিচ্ছি। মাঝখানটা ভাগ করে নেওয়ার পর এরপরে মশলাটা বাটবো। এখানে 1 চা চামচ জিরে নিয়েছি, একটা দেশি রসুনের কোয়াগুলো আলাদা করে নিয়েছি, তারপরে 2 টুকরো আদা নিয়েছি, 3টা কাঁচামরিচ আর 2টা পেঁয়াজকে টুকরো করে নিয়েছি। এবার এটা বেটে নেব। আমরা সবসময় কি করি, মানে আগে থেকে বাটা মশলা হয়তো আদা রসুনটা বেটে খাই, বাকি মশলাটা আমরা গুঁড়া খাই। তবে এভাবে সাথে সাথে বেটে সাথে সাথে রান্না করার তরকারিটা কিন্তু অন্যরকম মজা থাকে, যেটা আগেকার সময় সবসময় মারা করতো। আর আমরা এখন কাজের সুবিধার জন্য সব সময় একসাথে অনেকগুলা করে বেটে ফ্রিজে রাখি, তারপরে রান্না করি। সেটার স্বাদ আর সাথে সাথে রান্না মানে বেটে রান্না করার স্বাদটাই কিন্তু অন্যরকম। তারপর হচ্ছে আমি ডিমটা একটু ভেজে নিয়েছি, আপনারা নিচে দেখেছেন কীভাবে করেছি। সেম তেলের মধ্যে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে, একটা টমেটো দিয়ে দিয়েছি কুচি করে, একসাথে দিয়েছি যাতে পেঁয়াজের সাথে টমেটোটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়। একটু ভাজা হয়ে গেলে এরপর আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে গুঁড়া মশলার মধ্যে শুধু হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়াটা ব্যবহার করতেছি। হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়াটা পরিমাণ মতো দিয়েছি। দিয়ে হচ্ছে এরপরে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু আমি এখানে কাঁচা মরিচও বেটে দিয়েছি, তাই গুঁড়া মরিচটা মানে বুঝে শুনে তারপরে দিতে হবে। এরপরে স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নেব। তো এই যে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দেব। এই যে ডিমটাকে দিয়ে দিচ্ছি, আর ডিমটা দেখেন কুসুমগুলো সবগুলো ডিমের সাথে সুন্দর করে লেগে আছে, আলাদা হয় না। ডিমটাকে একটু উল্টে পাল্টে দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা যে একেবারে শুকনো শুকনো থাকবে সেরকম না, এই ডিম ভুনাটা একটু মাখো মাখো টাইপের থাকবে। আর ওইটুক জল দিয়ে আপনার খেতে যে কী পরিমাণ ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিলাম। ডিম রান্না করতে আহামরি একটা বেশি সময় লাগে না, মশলাটা একটু ভালো করে কষালে বেশি একটা সময় লাগে না। তারপরে এখানে ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে এখন ডিমটাকে উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে এখন হচ্ছে ডিমটা রান্না শেষ, নামিয়ে নেব। আমার মেয়ে বলে, আম্মু সবসময় ডিম ভুনাটা একরকম, আজকেরটা আলাদা কেন? আমি বলি, আম্মু আজকে তো হচ্ছে একেবারে মশলাটা টাটকা বেটে রান্না করেছি, বা সবসময় এটা করা যায় না। যেটা আগের মারা দেখেন কত কষ্ট করতো, প্রতিদিন মশলা বেটে আমাদের জন্য রান্না করতো, যেটা আমরা এখন করি না। তো আশা করি recipe টি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।